হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Yummy Foodie. আজকে আমি আপনাদের সাথে আমার একটা স্বপ্ন পূরণের গল্প শেয়ার করব। আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল একটা Microwave Oven কেনা, কিন্তু ব্যাটে বলে মিল ছিল না বিধায় আমি মাইক্রোওয়েভ ওভেনটা পারচেস করতে পারছিলাম না। আর এছাড়া আমার বাসায় ইলেকট্রিক ওভেন আছে, তাই মাইক্রোওয়েভ ওভেনটা পারচেস করাটা আমার কাছে এক ধরনের বিলাসিতা মনে হচ্ছিল। কিন্তু তারপরও মানুষের মন তো, অবশেষে আমি সেই কাঙ্ক্ষিত ওভেনটা পারচেস করেছি, আলহামদুলিল্লাহ। আমি এখানে শার্পের 32 লিটারের একটা Microwave Oven পারচেস করেছি। এটা Convection Oven, আর এই ওভেনটার মডেল হচ্ছে R92A0। এখানে ওভেনের সাথে আমাকে একটা ম্যানুয়াল দিয়েছে, একটা গ্লাসের একটা প্লেস ম্যাট দিয়েছে। এই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ওভেনটা। এইটা আমি স্কয়ারের শোরুম থেকে পারচেস করেছি। এটার প্রাইস পড়েছে 30,900 টাকা। এই ওভেনটার রিভিউ অনেক ভালো, তাই আমি এটি পারচেস করেছি। এই কাচের এই প্লেসমেন্টের উপরে আমি যে কোনো পাত্র রেখে আমি খাবারটাকে গরম করতে পারবো এবং খাবার রান্নাও করতে পারবো। আমার এই ওভেনটা হচ্ছে মাল্টিপারপাস ওভেন। এবার ওভেনের ভিতরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ইনডোরের বডিটাও কিন্তু ফুল এসএস করা। এটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ফুল এসএস হওয়ার কারণে খুব সহজে ক্লিন করা যাবে। এটার সাথে আমাকে এরকম একটা স্ট্যান্ডও দিয়েছে। এই স্ট্যান্ডটার মধ্যে আমি গ্রিল করতে পারবো এবং কেকও বেক করতে পারবো। আমার এই ওভেনটা কনভেকশনাল Microwave Oven হওয়াতে আমি খাবার গরম করা থেকে শুরু করে খাবার রান্না করা, গ্রিল করা, বেকিং আইটেম করা সব কিছুই করতে পারবো। একের ভেতর সব, অনেক কিছু। আর আমি সবসময় মাল্টিপারপাস জিনিসটা বেশি পছন্দ করি, কারণ একের ভিতর যদি আমি অনেক কিছু পাই তাহলে তো সেটাই ভালো। আজকের ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।